ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। বলেন আল্লাহু আকবার। একটু জোরে হবে না আল্লাহু আকবার। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয় আমি তাদেরকে ক্ষমা করব না, ক্ষমা করব না। আল্লাহ বলছেন নিশ্চয় আমি তাদেরকে ক্ষমা করব না যারা আমার সাথে শিরক করে। কি করে? আল্লাহর সাথে যারা শিরক করে আল্লাহ বলছেন তাদেরকে ক্ষমা করব না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, তাছাড়া যত পাপ করুক, কুরবানি দিল না, যাকাত দিল না, ফিতরা আদায় করলো না, সুদ খাইলো, জিনা করলো, যত পাপ করুক না কেন যদি আল্লাহর সাথে শিরক না করে আমি আল্লাহ ইচ্ছা করলে তাদেরকে মাফ করতে পারি। বলেন সুবহানাল্লাহ। এমন সময় ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, না না না, এটাও আমার মনোপুত হইল না। বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলছেন যাকে ইচ্ছা তাকে মাফ করবেন, আমাকে কি মাফ করবে? এই গ্যারান্টি কি দিয়েছে? আমাকে যদি না মাফ করে আল্লাহ, তারা কি সুন্দর। এটা কি শুধু তার জন্য? প্রত্যেক উম্মতের জন্য। বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আরেকটা আয়াত নাজিল করলেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় করলেন, মক্কা বিজয় হয়ে গেল বিনা যুদ্ধে। বিনা যুদ্ধে যখন মক্কা বিজয় হয়ে গেল, অনেক মুশরিকরা, কাফেররা নির্দ্বিধায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে তার কদমে যে ইসলাম গ্রহণ করল। এমন সময় কাফের মুশরিকের মধ্যে একজন, তিনি অনেক পাপাচার করেছে, তিনি পালিয়ে যাচ্ছে। পালিয়ে যাওয়ার সময় অনেকে বলছে, এ ওয়াহশী, তুমি পালিয়ে যাচ্ছ কেন? বলছে, আমি অনেক পাপ করেছি, আমি আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা রাসূলের চাচাকে আমি হত্যা করেছি, আমার কোনো ক্ষমা নাই, আমি এজন্য পালিয়ে যাচ্ছি। এমন সময় লোকেরা বলল, এ ওয়াহশী, যাও যাও যাও, রাসূলের দরবারে চলে যাও, তোমাকে মাফ করে দিবেন এবং ইসলাম গ্রহণ করতে পারবে।
ওয়াহশি তিনি রাসূলের দরবারে রাসূলের কদমে হাজির হইলেন। এমন সময় আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কে হে তুমি? তিনি বললেন, আমি ওয়াহশি। ওয়াহশি কে? তিনি বললেন, আমি আপনার চাচা আমির হামজাকে হত্যা করেছিলাম, সেই ওয়াহশি। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি চেয়েছিলাম তুমি যেন আমার সামনে না আসো, আমি চেয়েছিলাম তুমি যেন আমার সামনে না আসো, কেন এসেছো? এমন সময় ওয়াহশি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার কাছে ক্ষমা চাইতে এসেছি এবং ইসলাম কবুল করতে এসেছি। বলেন সুবহানাল্লাহ। জোরে হবে না সুবহানাল্লাহ? আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেহেতু এসেই পড়েছো তোমাকে ক্ষমা করে দিলাম, ইসলামের জন্য তোমার দ্বার উন্মুক্ত আছে। বলেন সুবহানাল্লাহ। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই বললেন তোমার জন্য দ্বার উন্মুক্ত আছে, তখনই ওয়াহশি সুযোগ পেল যে আমার জন্য তো দ্বার উন্মুক্ত আছে, একটা তো সুযোগ নেওয়াই দরকার, একটা সুযোগ নেওয়া দরকার। এমন সময় ওয়াহশি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, না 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 না, আমি বিনা শর্তে ইসলাম কবুল করব না, আমার কিছু শর্ত আছে। এমন সময় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি তোমার শর্ত? আগে ওই শর্তটুকু বলো। হযরতে ওয়াহশি রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণের আগে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করতে হবে এবং আমি যে জান্নাতে যাব এই গ্যারান্টি স্বরূপ আয়াত নাজিল করতে হবে। বলেন সুবহানাল্লাহ। যদি আয়াত নাজিল করে আমাকে ক্ষমা এবং গ্যারান্টি দিতে হবে যে আমাকে বেহেশতে দেবে, তাহলে আমি ইসলাম কবুল করব। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, হে ওয়াহশি, তুমি অপেক্ষা করো। অপেক্ষা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত নাজিল করলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানের 19 নম্বর পারার 67 নম্বর আয়াত নাজিল করলেন। আল্লাহ বললেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহ, যে বান্দারা যারা আমি আল্লাহকে অন্য কারোর সাথে ইলাহ হিসাবে গ্রহণ করবে না, অন্য কারোর সঙ্গে ডাকবে না, ইলাহ হিসাবে আমি আল্লাহকে ছাড়া অন্য কাউকে ডাকবে না, মা'আল্লাহি ইলাহান আখার, আমি আল্লাহর সাথে অন্য কাউকে ইলাহ হিসাবে ডাকবে না। ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়ালা ইয়াজনুন, এবং বিনা কারণে কাউকে হত্যা করবে না, অন্যায়ভাবে কাউকে হত্যা করবে না, ওয়ালা ইয়াজনুন, এবং জিনা করবে না। যদি এই কয়টা জিনিস সে না করে, ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, আর যদি এটা করে তার জন্য আল্লাহ কঠোর শাস্তির ব্যবস্থা রেখেছেন। বলেন নাউজুবিল্লাহ। আর যদি এই কয়টা গুণ থাকে, আল্লাহকে ইলাহ ছাড়া অন্য কাউকে ইলাহ হিসাবে ডাকে না, আর যদি অন্যায়ভাবে হত্যা না করে, আর জিনা না করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যদি ঈমান আনয়ন করে তাকে মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এমন সময় ওয়াহশী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, না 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 না, এখানে শর্ত আরোপ করা হয়েছে, আমি তো আল্লাহর সাথে শিরক করেছি, আমি হত্যা করেছি অনেক, আমি জেনা ব্যভিচার অনেক করেছি, অসংখ্য করেছি, এই কয়টা শর্ত দিয়েছে, কিন্তু এই শর্ত তো আমার মধ্যে নাই, আমি তো এটা গুনাহ করেই ফেলেছি, তাহলে আমার ঈমান এনে লাভ কি? যদি আমার এসব আমল, এসব গুনাহ থাকার পরও যদি আমাকে মাফ করা হয়, তাহলে আমি ঈমান আনবো বিনা শর্তে। আল্লাহ শর্ত দিয়েছে যে এগুলো যদি না করে তাহলে মাফ কর, কিন্তু আমি তো সব করেছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তখনই আরেকটা আয়াত নাজিল হইল, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। বলেন আল্লাহু আকবার।
আমার আল্লাহ বলছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, যে বান্দা তওবা করবে, বলবেন না সুবহানাল্লাহ, যে বান্দা তওবা করবে এবং ফিরে আসবে, নেক আমল করবে, ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই বান্দার যত পাপ করেছে, যত পাপ করেছে সমস্ত পাপকে আল্লাহ রাব্বুল আলামিন নেক দ্বারা পরিবর্তন করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। হযরত ওয়াহশি ইসলাম গ্রহণের আগে বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর না না না, এখানেও একটা শর্ত দেয়া হয়েছে। কি দেয়া হয়েছে? কি শর্ত? ওয়া আমিলা সালিহা, পাপ পরিহার করতে হবে, নেক আমল করতে হবে। আমি তো নেক আমল করতে পারবো কিনা এটা তো জানি না, ইসলাম গ্রহণ করলাম, নেক আমল করতে পারবো এটা আমি গ্যারান্টি দিতে পারবো না, আমার বিনা শর্তে আমাকে আল্লাহ মাফ করবে কিনা। বলবেন না সুবহানাল্লাহ। ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের জীবনীকে আমরা ত্রুটি ধরি, ভুল ধরি যে সাহাবীর ঠিক নেই, তারা জান্নাত লিখে নিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে। এই জন্য আল্লাহ বলছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া রাদু আন, কোরআনের আয়াত, যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেক সাহাবীদের উপর আমি আল্লাহ নিজে সন্তুষ্ট হয়েছি, আমার রাসূলও সন্তুষ্ট। বলেন সুবহানাল্লাহ। আর আজকাল কিছু আলেম আছে, আলেম বললেও পাপ হইবে, জালেম আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের কথাকে বলছে আমি মানি না, ও যেটা বলছে সেটা মানি না, ঠিক কিনা? তারা মানুষ না, তারা লিখে নিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে আমাকে জান্নাত দেওয়া হবে কিনা বিনা শর্তে। এমন সময় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপর আরেকটা আয়াত নাজিল হইলেন যে বিনা শর্তে হযরত ওয়াহশি রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণের আগে বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি নেক আমল করতে পারবো কিনা এই গ্যারান্টি আমি দিতে পারবো না, কিন্তু আমাকে বিনা শর্তে আমাকে ক্ষমা করা হবে কিনা। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বর্ণনা করছেন সূরা নিসার 48 নম্বর আয়াত, আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। বলেন আল্লাহু আকবার, একটু জোরে হবে না আল্লাহু আকবার। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয় আমি তাদেরকে ক্ষমা করব না, ক্ষমা করব না। আল্লাহ বলছেন নিশ্চয় আমি তাদেরকে ক্ষমা করব না যারা আমার সাথে শিরক করে। কি করে? আল্লাহর সাথে যারা শিরক করে আল্লাহ বলছেন তাদেরকে ক্ষমা করব না। ওয়ায়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, তাছাড়া যত পাপ করুক, কুরবানি দিল না, যাকাত দিল না, ফিতরা আদায় করলো না, সুদ খাইলো, জিনা করলো, যত পাপ করুক না কেন যদি আল্লাহর সাথে শিরক না করে, আমি আল্লাহ ইচ্ছা করলে তাদেরকে মাফ করতে পারি। বলেন সুবহানাল্লাহ। এমন সময় ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, না না না, এটাও আমার মনোপুত হইল না। বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলছেন যাকে ইচ্ছা তাকে মাফ করবেন, আমাকে কি মাফ করবে? এই গ্যারান্টি কি দিয়েছে? আমাকে যদি না মাফ করে আল্লাহ, তারা কি সুন্দর। এটা কি শুধু তার জন্য? প্রত্যেক উম্মতের জন্য। বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আরেকটা আয়াত নাজিল করলেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আমার হাবিব নবী, গোটা মানব জাতিকে জানিয়ে দাও, শুধু ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য না, গোটা মানব জাতিকে জানিয়ে দাও, তারা যদি পাপ কাজে নিমজ্জিত হয়ে যায়, নিমজ্জিত হওয়ার পরে চিন্তা ভাবনা করে আল্লাহ কি আমাকে মাফ করবে কিনা, অনেক পাপ করেছে, না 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 না, ওই বান্দাকে বলে দাও লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ওই বান্দা যেন নিরাশ না হয় যে আল্লাহ মাফ করবে না, ওই বান্দা যেন নিরাশ না হয় আল্লাহ মাফ করবে না, ওই বান্দা যেন নিরাশ না হয় আল্লাহ মাফ করবে না, অবশ্যই আল্লাহ অতি দয়াশীল অতি ক্ষমাশীল। বলেন সুবহানাল্লাহ। হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করলেন, বলেন সুবহানাল্লাহ।